আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার আর সময় বলছে সকাল আটটার মতো বাজে। ঘুম থেকে উঠে মুখটা ভালো করে ফ্রেশ করে নিয়ে কাপড় পরে আমরা এখন বেরিয়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তো দাদা আমাদের গাড়ি করে নিয়ে যাচ্ছে, আমি আছি, সোহেল আছে, আর আমাদের একটা খুব প্রিয় মানুষ, প্রিয় দাদাই বলতে পারো, সে দাদা আছে আমাদের সাথে। তো চলুন তাহলে আমরা এখন যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আপনাদের সকলকে বলি যে আমার দাদার বিয়ে আছে, কাকুর ছেলের বিয়ে, তো সেই উদ্দেশ্যে আমরা কিছু বাজি কিনতে যাচ্ছি। আপনাদের একবার দেখাই, আমাদের গাড়িটা হাইওয়ের ওপর থেকে এখন যাচ্ছে, আমরা এখন উলুবেড়িয়া ছাড়ছি। তো হাইওয়েতে আশি আপ, দাদার সাথে কথা বললাম যে আশির উপরে তোমার গাড়ি তোলো, তখন ও বললো যে আশির উপরে আমাদের আমার গাড়ি উঠবে না। বলি কেন? বললো যে আমার আশিতে মাইলেজ বাঁধা আছে। চলুন তাহলে আজ আপনাদের নিয়ে যাব কলকাতার বাটানগর। বাটানগর এরিয়ায় কিছু বাজির দোকান আছে যেখানে আপনি হোলসেলার রিটেলারে সব রকমই পেয়ে যাবেন আতশবাজি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পাঁচলায়। তো ভাবলাম যে চলো এখানে গরম গরম চা খাওয়া যাক। বহুদিন পর মাটির ভাঁড়ে এরকম সুন্দর হাতে নিয়ে চা খাচ্ছি, ভাই একটা কেক নিয়েছে। কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি পাঁচলা থেকে আমরা টোটো ধরে ওখান থেকে বজবজ জেটিঘাটে এসেছি বাউরিয়াতে। তো এখানে টিকিট নিয়ে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড রোদ। আর যে বোটটা আজকে আমাদের ওই পাড়ে নিয়ে যাবে কলকাতা বজবজে, সে এখন ভাই ওই পাড়ে আছে। তো ওই পাড় থেকে আসবে, ওই পাড় থেকে আসলে আমরা যাব। তো তখন যে ভাবলাম এই যে নদীর পাড়ের সুন্দর নাজারাটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এখন আমি আছি বাউরিয়ার বজবজের জেটিঘাট আছে, তো সেই জেটিঘাটে দাঁড়িয়ে আছি। এটা পার করব, পার করে আমি ওই পাড়ে যাব। ওই পাড়ে গিয়ে ওখান থেকে জানি না দাদা কিসে করে নিয়ে যায় আমাদের। চলুন তাহলে আপনাদের একবার দেখাই যে সুন্দর একটা প্রকৃতি, অফ গরম, কিন্তু গরম হলেও কি নদীর পাড় না খুব শান্ত শীতল একটা হাওয়া বইছে কুলু কুলু। তো ভাবলাম যে ওটাই আপনাদের একবার দেখাই। বোট এখন ওই পাড় থেকে আসছে, আপনাদের একবার দেখাই যে আজকের যে আমাদের এই নদীটার ওপর থেকে সাফারে নিয়ে যাবে ওই পাড়ে বজবজ ঘাট। তো সেই বোটটা আসছে ধীরে ধীরে, দেখো আমি আপনাদের একবার দেখাই। কারা কারা এরকম বোটে করে ঘুরতে ভালোবাসে অবশ্যই জানাবে আমাকে। ফার্স্ট টাইম আমি এরকম বোটে করে সফর করব। হ্যাঁ, জানি না কতটা ভয় লাগছে, কিন্তু ভয় সেরকম বলতে গেলে নয়, আনন্দ উল্লাসটা বেশি, তার থেকেও একটু মনে মনে ভয়ও লাগছে। চলুন বোর্ডের ওপরে উঠে পড়েছি, একদম ঠিক সামনে বোর্ডের সামনেটায় আমরা দাঁড়িয়ে আছি। বোর্ডের ভেতরে দেখলাম যে কিছু বাসের মতো সিট করা আছে। আর আকাশটা দেখেছেন কত সুন্দর। আজকে আমাদের এই বোটটা যখন ওই পারে নিয়ে যাবে, ও আমাদের টিকিট নিল, ছ টাকা করে, ছ টাকা করে বোট পার পিস হেড, ও আমাদের ছ টাকা করে টিকিট নিল। খুব ভালো লাগছে, নদীর উপর থেকে যাচ্ছি, স্টার্ট করে দিল। তো ধীরে ধীরে যাওয়ার পরে আমি আপনাদের একবার দেখাই যে উনি কীভাবে কন্ট্রোল করছে। দেখুন, কথা বলতে বলতে আমরা ওই পার থেকে এই পারে চলে এসেছি, বজবজ ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা অন্যতম দপ্তর বলতে পারো, বজবজ ফেরিঘাট। ওখান থেকে আমরা টোটো নিয়েছি। দেখতে দেখতে আমরা অনেকটা দূরেও চলে এসেছি। একটা বন্ধু ফোন করেছিল, সে আমায় বললো, ভাই যে তুমি বাউরিয়ার কেন খেয়ে পার হলে, তুমি যদি উলুবেড়িয়ার খেয়ে পার হতে অনেক তোমার সুবিধা হতো। তা আমি তো জানি না এখান থেকে কীভাবে যাই। তো ধীরে ধীরে রাস্তাঘাট আমি আপনাদের দেখাই। তো টোটো ছাড়ার পরে আমরা দু মিনিট একটু হেঁটে নিচ্ছি। হেঁটে নেওয়ার পরে এখানে যে যত দোকান দেখতে পাবেন যে বাজির, সেগুলো সব হোলসেলার এবং রিটেলারে সব কিছু পাওয়া যায়। আমরা চলে এসেছি কাজল স্টোরে, যেটির address Daulatpur, Kolkata seven zero zero one four one. চলুন আমি আপনাদের একবার ভেতরে নিয়ে যাই, আর ভেতরে আমরা কি জিনিস কেনাকাটা করছি ওটা আপনাদের একবার দেখাই।
খুলবে সেলটাকে খুলবে, ওর ভেতরে পলতে আছে, পলতেটা আগুন দেবে, কিন্তু যেখানে রাখবে জায়গাটা যেন সমান হয়, ঠিক আছে?
আচ্ছা, এর ভেতরে সে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সেলটা যাতে সাট করে উপরে উঠে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তারপরে আর কোনো ফ্যাক্ট নেই, তোমার ওই এটা বাস্ট হবে, বাস্ট হওয়ার পরে নোটগুলো সরাতে হবে।
আচ্ছা, কটা আছে এর ভেতরে?
এটা দুটো আছে, একটা পাঁচশোর নোট ভরা আছে, একটা দু হাজারের নোট ভরা আছে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে এটা একটা দিয়ে দিন।
এটা একটা হলো ষাট শট, একটা হলো তিরিশ শট,
হ্যাঁ, পাঁচশো টাকা দাম আছে। আর এটা কীরকম কি?
তিরিশটা শট হবে, তিরিশটা শট হবে, আর তিরিশটা তিরিশ রকম কালার বেরোবে।
আচ্ছা বাস, তাহলে এটাই আপনি দিয়েছেন।
কালার
আর এটা তো বন্দুক, আর এটা ষাটটা, তাই তো?
ষাটটা।
ঠিক আছে। আর যে লম্বা লম্বা যেগুলো ছিল তিনটে করে,
সেলগুলো সেল সেল।
ওই যেটা অনেক রকম কালার হবে না কাকু, ওটা দিন আপনি আমাদের।
হ্যালো, হ্যাঁ, দু প্যাকেট, দু প্যাকেট।
আচ্ছা,
এই বজবজ পার হয়ে যাক লাইন।
এটা দু প্যাকেট দিন। হ্যাঁ,
লেট হয়ে আমার সাথে একজন এসেছিল, ওরা আসবে বলে আরো লেট হয়ে।
রিল হয় ওটা আপনি আমাকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হাজার হাজার দিই না দু হাজার, এই পাঁচ হাজার দু হাজার দেবো না পাঁচ হাজার।
কিরকম কি প্রাইস আছে কাকু ওটা একটু যদি বলতেন।
এটা একটা আছে সাড়ে তিনশো টাকা, আর একটা হচ্ছে ওটা তোমার হাজার পিস হবে, কিন্তু হাজার পিস বলে হাজার পিস থাকে না, তোমাকে স্পষ্ট বলে দিচ্ছি।
আচ্ছা, সাড়ে তিনশো টাকাটা কতটা, কটা পিস হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাত থেকে আট ফুট হবে, এত পর্যন্ত রিলটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমাকে একটু দেখান না।
তার মানে আট
আর একটা আছে তোমার হাজারই হবে, কিন্তু ওটা সাড়ে পাঁচশো টাকা দাম। ওটা একটু কোয়ালিটিটা ভালো, একটু সাউন্ডও বেশি। তা আমি বলে দিই তোমার হাজারের চেন নেবে।
এই মাল এই মাল যাওনি, এই মালের ছিল ওখানে ভালো উঠেছিল।
এই হাজারের চেন কটা নেবে, একটা না দুটো?
এরকম কি একটা ছিল না ছিল নি আমাদের?
এই
এই একটা না দুটো?
হাজার কিনা একটা একটাই
একটা হাজারের চেন নিয়ে আয়,
না, দুটো থাক, দুটো দাও না,
দুটো নিবি,
দুটো দে, দুটো।
হাজার
ওই সে চেন সেখানে যে
না না, যেটা ওই সাড়ে তিনশো না কত করে বললে ওটাই দিন দুটো।
হ্যাঁ,
আরে এই এই এটা
যেটা সাড়ে কিছু মাল আছে রে, ঘোড়া ঘোড়া বুঝেছিস?
হ্যাঁ, ওটা দুটো দিন,
ওটা কিন্তু সাড়ে তিনশো না, হ্যাঁ
সে দাম তো পরে হয়ে যাবে।
বুঝতে পেরেছো কাকা?
এই মাল
ওটা সাড়ে চারশো টাকা
এক পিসই আছে।
এক পিস টাকা।
না না, আমি বলি এতে এর ভিতরে দশ শটে
এটা দশ শট, দশ শট, দশটা শট হবে। এটা তুমি যখন জ্বালাবে দেখো তেল শট এটা হবে। এটা জ্বালিয়ে তুমি হাতে করে এরকম ধরে যাবে, একটা একটা করে ফেটে যাবে।
একটা একটা করে হবে,
আচ্ছা, দশ দশ বার শর্ট হবে এটা।
দশ দশ শট হবে।
আচ্ছা,
দশ বার উঠবে আর
এটা নতুনত্ব, এটা সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা।
এটা কি কি প্রাইস আছে এর কাকু? কি করবে এটা?
ওপরে উঠবে তো, অনেক উঁচু তো।
হ্যাঁ, অনেক ওপরে উঠবে।
এটা রেখেও ফাটানো যাবে তো?
না, রেখে ফাটাবে না, রেখে ফাটালে তোমাকে ইট দিয়ে ভালো করে সাপোর্ট দিতে হবে, বুঝেছো?
পড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যদি তুমি যাকে ফাটাতে বলবে সে যেন একটু চেপে ধরে রাখে।
চেপে ধরে রাখলে ধরবে।
কি দোয়াতে চেপে ধরা
তাই এটা এটা থাক, এটা ক্যান্সেল করে দে, এটা ক্যান্সেল করে।
এটা কিচ্ছু হবে না, এটা ওই বাচ্চা ছেলেটা ফাটাচ্ছে, এর ভেতরে হাত ঢুকিয়ে দিবে, দেখেছো?
হুম,
নিয়ম হচ্ছে হাত ঢুকিয়ে রেখে দেওয়া, কিন্তু ওটা রিস্ক,
ব্যাকে আসতে পারে
ব্যাকে আসতে পারে।
আচ্ছা, না ওটা নাই থাক, এটা দেওয়ার দরকার নেই, রিক্সের এত জিনিস দেওয়ার দরকার নেই, কারণ বাচ্চারা এ করবে না অনেকটা।
না, সেই মাঠেতে যেটা ফেটেছিল রে,
মাঠেতে সেই চটপটির মতো যেটা।
না ওই খেলার মাঠে ফাটলো নি একটা বড় দেখো।
ও তো সেই যেটা সেই নিচে এসে ফাটছিল,
আচ্ছা
এটা দু পিস করে আছে, এটা রেড কালার হবে, রেডের সাথে এরকম ইয়েলো বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি প্রাইস আছে এর?
এটা সাড়ে আটশো টাকা দাম আছে দু পিস।
এটা একদম উপরেই।
হ্যাঁ ওইগুলো সব উপরে,
এ এখন কমসে কম তিনশো ফুট তো উপরে উঠবেই।
আচ্ছা আচ্ছা,
আর এর থেকে যদি দামি নিতে চাও তাহলে বুর্জ খালিফার সিরিজ আছে, নেভি কোম্পানি,
ওগুলো তিন পিস করে আছে।
ওটা না দু পিস করে। কে কে এস এর ওই মাল নিতে পারো, গুরুস্বামীর ওইখানে মাল আছে দেখো ওপরে, সাড়ে আটশো টাকা। ওই একটা আছে হলদে।
আর এটা তো ভালো ছিল এইগুলো,
হ্যাঁ এগুলো ফাটছে।
না, এটা এটা ভালো না, এটা ভালো নয় তো, এটা তো
এই তো একটু, হ্যাঁ কেন
কেন এটা ভালো হবে না? এটা সিটি উঠবে পুরো, বারো শর্ট।
এটা কি নিচে উঠে পারছে? এটা না, হ্যাঁ গোলে, এটাও তো ভালো ছিল, এটা ভালো
ওই সেই সেই আমরা যেটা খুলে ফেলেছিলাম গোল হয়ে যেটা ছিল,
এটা ভালো শর্ট, এটা এটার সাথে সিটি হয়নি?
ছিল। হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে সিটি হয়।
এগুলো কেমন?
এগুলো আড়াইশো টাকা।
ওই মাল একটা রয়েছে ওই।
এবার অর্ডারি মাল হলে সেগুলো তোমার তিরিশ সেকেন্ড যাবে। এই যে তুমি কনফার্ম নিয়েছো এত
এগুলো একেবারে নিয়ে তুই নিয়ে এলি।
দেখ, তুই যদি থুপড়ি পছন্দ হয় তাহলে একটা রিলস নিয়ে নে, এখানে রয়েছে এই একটা, এই একটা রিলস নিয়ে নে। এটার কিরকম দাম আছে রিলস এটা?
সাড়ে সাড়ে ছশো
আচ্ছা চলো,
এক প্যাকেটের দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। এবার তোমার ইচ্ছা এইটা নেবে না ওইটা নেবে।
আচ্ছা, এগুলো বিল বানাও, কত কি হলো?
হ্যাঁ তারপর ওটা দেখা যাচ্ছে, ওটা এখন পেন্ডিং এ
তারপর ওটা পরে
এটা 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 কি বাদ রাখবো?
রাখো, এটা এখন পেন্ডিং এ রাখো, বাকি এগুলো বিল বানাও যেগুলো আমরা নিয়েছি, এগুলো টোটালি এগুলোর বিল বানাও।
আচ্ছা,
এরকম একটা দোকানে আসতে গেলে আপনাকে আসতে হবে, এদের অ্যাড্রেস এদের কার্ড আমি আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, হুম, কাজল স্টোরে আসতে হবে, অনেকটাই দূর আমরা এসেছি।
দুটো কেনা হলো তো যখন।
আপনাদেরও বলছি আপনারা একবার আসুন এই দোকানটা এসে ঘুরে যান। খুব কম প্রাইসের মধ্যে ভালো বাজেট এবং বহু কিছু এদের কালেকশান আছে, একদম অসম্ভব অসম্ভব সুন্দর প্রাইস।
এই আজকে কি ন তারিখ না?
হ্যাঁ আজকে ন তারিখ।
কাকু আমাদের এখানে বিল বানানো চলছে, আমাদের বিল বানানো হোক, বিল বানানো হলে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের।
তো তাহলে বলতে হচ্ছে কেন বলো?
যা বিল ছিঁড়বে পরে আগে দাঁড়া, আমাদের আরো কিছু নেওয়ার আছে।
দেখ দেখ দেখ। আশি টাকা করে হয়, তোদের থেকে পঁচাত্তর টাকা করে দিয়েছে।
তো দেখো তাজা দেখো উনি কি ঠিকঠাক কি করছে, আমার তো মাথায় কিছু ঢুকছে না।
আমাদের থেকে মাল নিয়ে বেচে রে ভাই।
লে ফোন পে চালু করে মেরে দে, উনত্রিশ উনচল্লিশশো টাকা মেরে দে,
হুম
হ্যাঁ ভাই, গরম করেছি ভাই, আমি তোকে দামের দামে মাল দিয়েছি,
কিচ্ছু করবো না। আর আমি যে এসেছি তোমার কাছে বারবার লোকলে আমার কি গিফট আছে, আমার কি দেবে বলো?
হ্যাঁ, এবার বলো গিফট কি আছে?
আমি তো টাকা পয়সা তো লোক নেই, গিফট দেবো।
কাকু এটা আমাদের লাস্ট না, এরপরেও আমরা আসবো আপনার কাছে।
আমাদের এসতে থাকবে মোটামুটি একটু খেলাধুলা এটা ওটা ওকেশন ফোকেশন শপে, আর এই কার্ড নিয়ে যাচ্ছি, তোমার সাথে
আমার হ্যাঁ।
এই যে এই যে আসা হলো, এবার আসতেই থাকবে।
ফোনে কথা বলে চলে আসবে। আর সবসময় আমি না এলে এদের কাছে একটু দেখে শুনে নিবে, এই হলো কথা।
তোকে যে রেটে মাল দিয়েছি কেউ দেবে না। এই তুই এ কর, এটা এটা চার হাজার টাকা করে দে, আর আমার কিছু করার নেই।
বলে ফোন পে চালু করা দেরি করিস না।
দেখ তোর দামেই মাল হয়ে গেল।
না
এই দেখ চার হাজার টাকা করলে তোর কি হয়েছে, এখান থেকে পঞ্চাশ টাকা কমে যাচ্ছে।
আরে এখানে পঞ্চাশ টাকা।
শোন।
চলুন তাহলে আমাদের কেনাকাটা একদম কমপ্লিট। তো এবার পয়সা পেমেন্টের পালা, পয়সা পেমেন্ট করে দিই। এবার টুকটুক করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভালো কোনো জিনিস কিনতে গেলে একবার প্লিজ আপনারা কাজল স্টোরে আসবেন। ওনার যে অনার আছে খুব ভালো মনের মানুষ।